কি অবস্থা কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছি হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো থাকেন সুস্থ থাকেন দোয়া করি তা আজকে কালেকশন কেমন আছে ভাই হ্যাঁ ভাই মোটামুটি 30 35 টাকা আছে ভাই যাক আলহামদুলিল্লাহ দাম কেমন থাকবে দাম সীমিত একবার হাতের না কাটে আর যেটা দাম দিছি একই রেট একই দাম কোনো দাম দাম চলবে না ভাই ভালো লাগলে ফোন দিবেন ভালো লাগবে না ফোন দেন না ভাই আচ্ছা আচ্ছা দাম দাম চলবে না ভাই যাও হয়তো ঘুরে ফিরে দেখাইছি আরেকবার ভিডিও দেখান ছবি তুলে দেখান এই যে এটা দেখবেন যা দেখবেন ভিডিওতে যা আছে

Olha a chaveira está espada মন করুন ভাই আল্লাহ নামে শুরু করলাম খুব সুন্দর একটা সিঙ্গেল কবুতর দেন গিয়া চুল্লি কবুতর সাইজ প্রায় একদমই বিগ সাইজের খুব সুন্দর আর কাঁচা হলুদ এটা ডাকতে সেটা হচ্ছে নয় তারা কেমন ভাই একটি বাড়ি হেলদি একটা কবুতর রে ভাই আর এই যে দিচ্ছে মারি যারা ডিম বাচ্চা খাইতেছেন ভাই এই সমস্ত কবুতর দিয়ে মনে করেন যে ধুমছে গেলে ডিম বাচ্চা করবে না খাইবেন নাকি আবার উড়ানো যাবে তো ইনশাল্লাহ

দর্শক স্ক্রিনে দেখতে পাচ্ছেন আরো সুন্দর একটা দেখেন কত সুন্দর এটা কিন্তু এতটাই সুন্দর মনে খারি গলার মধ্যে হ্যাঁ খুব সুন্দর একটা মোজাওয়ালা হাই ফ্লার গিরিবাস কবুতর দেখতে পাচ্ছি ডাকটিছে ডাকটা দেখছে

দর্শক কোন প্রকার দামাদামি করবো না এক থাকে মাত্র এক হাজার টাকা খুব সুন্দর এক জোড়া হাইফার কবুতর পারফেক্ট একটা জোড়া ভাই যার যদি পছন্দ প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে কামল ভাইয়ের ফোন নাম্বার আছে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জিরা গলা জিরা গলা মানে কিন্তু সেই লেভেলের একটা জোড়া রে ভাই একইবারে আর কিন্তু আজকে ওই যে আছে তিতি মুরগি ডাক তো শুনতেই পারতেছেন দেখেন এটা কি ভাই নর আইটা মাদি মাদি একদমই জিরা গলা হাইফার একটা জোড়া রানিং বিয়ার কেমন ভাই ভাই মাস্টার বিয়ার এই জোড়াটা কেমন দাম চাইতেছেন চাও ভাই 1500 টাকা চাওয়ার দাম 1500 তারপর 1200 ভাই একদম কত নেবে একদম 1000 ভাই 1000 টাকায় গিরি বাস দেখেন একদম টানা গলায় বুট ছোটের দেখেন দুই দিরা চোখ কিন্তু সেম টু সেম জিরা গোলা দেখছেন বেগুনি গোলার মানে চিকচিক করতেছে একইবারে সবুজ গোলা বলা চলে তো যদি কারো ভালো লাগে পছন্দ অবশ্যই স্ক্রিনে কেমন ফোন নাম্বার আছে অবশ্যই যা যেটা ভালো লাগে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ চতুর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক একজোড়া বোট ঠোঁটের একইবারে কালারটা দেখেন এটা হলো নর কবুতর আর এই দেখতে হচ্ছে মাদিকবুতর দুইটাই কিন্তু চুইটাল বহুত ছোট তাই না কারণ ভাই এটা কি কৌতর গো ভাই ইরানি হাই ফ্লার কৌতর ভাই এটা হচ্ছে ইরানি হাই ফ্লার রেড ইন্ডিগো কালারটা দেখেন গায়ের রংটা কিন্তু খুবই সুন্দর একটা সেম টু সেম একই কালার ভাই সেম টু সেম নরমালি এক কালারই হ্যাঁ ভাই সম্পূর্ণ আইনিং ভাইটা মাস্টার পিয়ার মাস্টার পিয়ার চোখগুলো দেখেন যারা উড়াইতে চান তাদের জন্য ইরানি হাই ফ্লার একটা জোড়া কত টাকা চাইতেছেন দাম চাও ভাই তিন পাঁচশো

নর মাঝে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু খুব কালার একটা জোড়া তাই না ভাই সেম টু সেম একটা কালারের মধ্যে জোড়া কি আছে ডিম না বাচ্চা ডিম আছে ভাই দুইটাই দুটাই ডিম আছে দেখেন খুব সুন্দর এক জোড়া খাকি যারা উড়াইতে চান হ্যাঁ উড়াইতে পারেন দীর্ঘ সময় দেখছেন চোখের মনিটা কতটা ছোট হইতেছে আস্তে আস্তে দেখেন দেখছেন এটা হইতেছে নর আর এই যে হলো মারি তো যাই হোক এই জোড়া কেমন কি দাম ভাই ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে কামড় ভাইয়ের ফোন নাম্বার আছে অবশ্য অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিবে ডিমশো আল্লাহ সুপ্রিয় দর্শক বন্ধুর আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একজোড়া সিলভার কালার লাহোরি একটা জোড়া তো দেখেন একটু ঘইরা ফিরা দেখা দিতেছি কবুতরটা কিন্তু ডিমের উপরে আছে এই দেখে একটা ডিম দিছে আর একটা ডিম কিন্তু আজকে দিয়ে দিবে তাই না ভাই একইবারে দেখেন সিলভার লাহুরি কালারটা দেখেন এটা একটা কিন্তু ডিম দেওয়া হ্যাঁ আজকে আরেকটা একটা ডিম দিবে ডান একটা হচ্ছে মাদি আর এটা দিছে নট নট একইবারে দেখেন খুব সুন্দর একটা বিয়ার কালার মার্কিংটা দেখেন কারণ ভাই ডিম সহকারে আজকে তো আর একটা ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ তাই না আজকে কিন্তু দিনে দুপুরে কিন্তু ভিডিওটা সারা তো কত কেমন কীরকম সেল করবেন এটা এখন তো তিন হাজার পাঁচশো তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম আচ্ছা কত হলে বেচবেন তাই কোন কত হলে বেচবেন তিন হাজার দুশো টাকা ভাই একদম একদম তিন হাজার একদম পড়বে তিন হাজার ডিমশো ঠিক একদম একদম তো দশ কোন প্রকার দাম দামি কোনো সিলভার লাহরি একটা কি আর পায়ের ফেদারটা দেখেন একদমই বিগ সাইজের তাও আবার কাটাও আছে হ্যাঁ ডানি মাদি বামিনার সম্পূর্ণ মাস্টার পেয়ার একটা পেয়ার তা ডিম সহ পাবেন হান্ড্রেড পারসেন্ট হ্যাঁ মাত্র তিন হাজার দুইশো টাকা মাত্র একদম তিন হাজার আচ্ছা আরও দুইশো টাকা কমাই দিলেন তিন হাজার ঠিক একদম একদম ককার ডাক ওয়াইফাই দিছে তারপরেও চেষ্টা করেছে কারণ ডাকানোর জন্যে ভয় পাই দিছে ন ৰাণী আচ্ছা কত টকা চাই দিছে চাওয়ার দাম তিন হাজার নর্মালি থেকে দুইটা ডাক রে ভাই হ্যাঁ ভাই নর্মাল আচ্ছা বেসবেন কত এলে একদম ভাই কোন দাম দাম চলবে না একদম পঁচিশশো টাকা পঁচিশশো টাকায় রানিং মাস্টার গিয়ার এটা কি বাসিরাজ না শালিক কাকা বাসিরাজ বাসিরাজ কাকা দাম পড়ে পঁচিশশো একদম পঁচিশশো ঠিক ঠিক একদম একদম আর দাম আমি করে দেবে না দাম চলবে না ভাই কোনো দাম আমি চলবে না যার যেটা পছন্দ প্রয়োজন হয় টাকা দেখা দেবো ভাই অবশ্যই ভয় পাচ্ছে তাই সুপ্র দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া লাল পাত্তির একটা জোড়া রে ভাই চোখ দেখছেন দেখছেন চোখ একদম যা উঠবে রে ভাই আছে কিন্তু হাড়িতে ডিমে বসা আছে হ্যাঁ এটা হচ্ছে মাদি আইডা নট নট তো কামল ভাই এই যে লাল পাত্রীর যে জোড়াটা দেখাই দিচ্ছেন সম্পূর্ণ রানিক ডিম সহ কেমন কি দাম সে দিচ্ছেন চাওয়া দাম পঁচিশশো বেচবেন কত একদম বাইশশো বাইশশো টাকা ডিম কত লেবেছে একদম দুই হাজার দুই টাকা লাল পাত্তি দেখেন যারা লাল পাত্তি যারা উড়াইতে চান ভাই শীতের মধ্যে তাদের জন্য পারফেক্ট হবে এই জোড়াটা দাম থাকবে একদম মাত্র

এই দেখেন দুইটা ডিমই তা দিচ্ছে কত সুন্দর করে দেখেন দেখছেন মাস্টার ঠিকছে না ভাই ডিমের কোনো কমতি নাই মনে করেন যে খুব সুন্দর একটা পিয়ার আলহামদুলিল্লাহ কত কেমন খেলে বেচবেন তাই তিন হাজার পাঁচশো তিন হাজার পাঁচশো দেখেন দুইটা ডিমি কিন্তু আলহামদুলিল্লাহ জমে গে চলে নাকি বেসবেন কত ইলে

দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একগুলা কালার ফুল দেখতে পাচ্ছেন পায়ে মোজা আছে চুইটাল এবং কি টাইগার কালারের মধ্যে এটা নয় তাই না এটা একটা হাই ফ্লার একটা কবুতর দেখেন হ্যাঁ পায়ে মোজা সাইজ কোয়ালিটি খুব সুন্দর একটা গিরিবাস কবুতর খোপাটা দেখছেন চোখটা খোপায় যে খোপাটা কিন্তু দারুণ খোপার মধ্যে দেখছেন টাইগার আর হাতে আছে মাদি সেম কোয়ালিটির মধ্যে সেম কালারের মধ্যে এই যে মাদিটা পা কিন্তু মোজা নাই আর নরের পায়ে মোজা আছে তো কারণ ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন জোড়াটার দাম চ ভাইশো টাকা চাওয়ার দাম পাঁচশো কম ভাই একদম তারপরে কত নেবেন তারপরে আঠারোশো টাকা আঠারোশো টাকা হাইফলার গিরিবাস দেখেন ছোট আর চোখ আর খোপাটা দেখছেন ভাই খুব সুন্দর খোপাটা এটা হচ্ছে মাদি চোখ সেপ এটা নরের চোখ সো একদম থাকবে কত আঠারোশো আঠারোশো টাকায় জোড়াই এই তো ভাই ইনশাআল্লাহ

দুই ডিম ডিমবে কত টাকা চাইছেন পঁচিশশো টাকা চাওয়ার দাম পঁচিশশো তারপরে কত বাইশ টাইগার গোল্লা দেখছেন কালারটা চোখ দেখলেই মন শান্তি ভাই নর্থ সেম চোখ সেম ঠোঁট তো কত হলে বেসবেন একদম ভাই দুগুণ দাম দাম চলবে না একদম 2000 2000 টাকায় ফিক্সড একদম একদম ইনশাআল্লাহ তো দর্শক দর্শক যার যেটা ভালো লাগে পছন্দ হয় সরাসরি যোগাযোগ করুন কামরুল ভাইয়ের সঙ্গে মাস্টার পিয়ার একদম টাইগার একটা গোল্লা জোড়া একবারে কম দাম আছে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া হাই ফ্ল্যাট একদমই নীলা চোখে দেখতে পাচ্ছেন এই যে দেখেন এটা নট আর সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতর চোখ রে ভাই

মাত্র দুই হাজার দিকে একদম দশ হাজার ভালো লাগে দেশি মুরগি কেজি করে ডিম তো সম্পূর্ণ ইনশাল্লাহ এই মধ্যে দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার ব্ল্যাক কালার মধ্যে দেখেন একদম পিওর দেশি মুরগি অরিজিনাল মুরগি যারা ডিম বাচ্চা খাইতে চান হ্যাঁ ডিম ভরে চান বা ডিম খাইতে চান তাদের জন্য পারফেক্ট হবে এগুলোও তো না ভাই ডিম পার্টিসে শীতের মধ্যে দেশি মুরগি ভাই ও সেই বড় সাইজের

তো দেখতে পাচ্ছেন আরো দুইটা গোল্ডেন কালারের মধ্যে একদম পিওর দেশি মুরগি হ্যাঁ বিশাল সাইজ রে ভাই একেবারে দেশি মুরগি পিওর দেখেন তো কারণ ভাই দেখেন দুইটা একই কালার তাই না ভাই একই ডিম পার দিছে নাকি হ্যাঁ ভাই ডিম পার কারণ চোখ মুখ তো বুঝবে ডিম পার কি পারে আচ্ছা একেবারে পিওর দেশি মুরগি ডিম পাড়া মুরগি গল্প কি মুরগির সাইজ কোয়ালিটি দেখে নিব ভাই কত বড় সাইজ দেশি মুরগি অনেক বড় সাইজ আসলে তো এই জোড়াটা কেমন দাম সেট নাকি দাম একই দাম ভাই এই জোড়াটা 2200 টাকা

আসলে ভাই গ্রামের কাছে যে মুরগিগুলো আছে গ্রাম অঞ্চল থেকে কালেকশন করে নিয়ে আসা দেখেন চোখ আর ঠোঁটগুলো দেখেন মানে চেহারা দেখলে বুঝতে পারে একদম কাজ হল চোখের আর কিন্তু রানিং একইবারে ডিম পাড়া তাই না ভাই মানে ডিম পাড়তেছে লাল হয়ে গেছে চোখ মুখগুলো দেখেন তো এই জোড়া কেমন দাম চাইতেছেন এই জোড়াটাও বাইশো ভাই

দুইটাই দুটোটাই 1800 টাকা একদম একদম এক পিস কো নিলে 1000 1000 যার যেটা লাগে ভাই এর মুরগি কার কোনো ভিডিও দেখছেন এত সুন্দর সুন্দর কালার ভাই আরে ভাই দেখেন ভাই 100 100 কালার তো যার যেটা পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে কামাল ভাইয়ের ফোন নাম্বার আছে অবশ্য অবশ্যই যোগাযোগ করে আর একবার সুস্ত মুরগি ভাই একবার টন্তনা মুরগি চোখ মুখ দেখেন রক্ত বরাবর আছে এক তো ভাই চিল্লাই বললাই শেষ করলো নাকি হ্যাঁ ভাই টিটি মুরগি ভাই এটা টিটি মুরগি দেখেন ভাই তো বেশ চিল্লাচ্ছে ভাই ডিমের সময় হয়েছে হ্যাঁ ভাই মুরগি কোনটা মুরগ কোনটা রে ভাই ভাই পায়ে পায়ে দড়ি বাঁধা আছে মুরগি আচ্ছা পায়ে যেগুলা দড়ি বাঁধা আছে মুরগি হ্যাঁ ভাই আচ্ছা দুইটা মুরগি দুইটা মুরগ হয় তো দুইটা মুরগ আচ্ছা মেল ফিমেল দুই দুটাই আছে একদম দুই জোড়া হ্যাঁ দুই জোড়া আচ্ছা এগুলা জোড়া কত করে কেমন কি সেল হয় ভাই দুই জোড়া ভাই দাম চাও ভাই 6500 6500 টাকা চাও দাম হ্যাঁ ভাই সম্পূর্ণ ডিম পাড়া গেল নাকি হ্যাঁ ডিম পাড়া কতগুলো করে ডিম পাড়ে আনো আনুমানিক

মানে দেখেন একদমই পিওর দেশি যারা ডিম বাচ্চা খাইতে চান মুরগি তাদের মনে করেন যে এরকম দেশি মুরগিগুলো পাওয়া যায় আর শহরে কিন্তু খুব কম পাওয়া যায় না ভাই আর যারা মুরব্বী মানুষ আছে বাসায় বাপ মা আসো তাদের জন্য মনে করেন যে এগুলা ডিম দেশি পিওর ডিমগুলো খাওয়াইবেন সিদ্ধ করে বা ই করা যাই হোক এগুলা কেমন কি দাম চাই দিচ্ছেন ভাই দাম চাওয়া ভাই দু নোটা বাইশো টাকা দুই হাজার দুইশো টাকা দুই পিস একজনে একজনের নিলে একদম এক হাজার টাকা পার পিস করে তাই তো আর এক পিস নিলে বারোশো টাকা পিস দুই পিস একজন নিলে